ওটা এখন ঠিকঠাক, বুঝেছো? দিভাই তোমায় বিস্কুট হাতি বলেছে কেমন ভাবে? হ্যাঁ, এরম এরম করছে বগলের নিচে। ওর হরিপদ কাকু ওর বগলের নিচ দিয়ে ওর মার মানে চুমো চুমো কুচো কুচো করে তো, তাই জন্য। তুমি আমার ভিডিও দেখোনি, দেখে আসবে। নীলাশার বাবা খুব এরকম করে, হরিপদ কাকুরের মতন সঞ্জনি বাজায় আর এরম এরম করে। নীলাশা, নীলাশা কেমন লাগে রে নীলাশা? শোন না নীলাশা, শোন শোন শোন, তুই পার্কে যাবি না, তুই ঘরের মধ্যে এমনি করবি ঝিঙ্কা নাকা নিক্কা নাকা ঝিঙ্কা নাকা নিক্কা নাকা। বিস্কুটের কাছে যাবি, একদম পম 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 খিচে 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 ওরা রাবার করে দেবে, পম পম খিচে খিচে একদম রাবার করে দেবে, চিন্তা করিস না। দিদি তোমার বাড়ি কোথায়? অনেক দূর গো। আপনার বাড়ির লোক কথাবার্তা কি আপনার, উফ কি কষ্ট লাগছে। হ্যাঁ জানি তো লাগবে। হাতি বলে বাবু দেখাচ্ছিল তোমায়, আমি দেখেছি দেখেছি, আমি ভিডিও বানিয়েছি, ভিডিওটা দেখে আসছো। আমি ওকে পয়েন্টে পয়েন্টে কথা বলেছি। ওর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ এইসব করবে, বুঝেছো? নীলাশা তোমার লজ্জা করে না? না হ্যাঁ ওটাই তো বলছি নীলাশা, তখন থেকে ফালতু বকছিস। কর কর কর, বিস্কুটের নীলাশা, আমি বলছি ওর ফেক আইডি এসছে, বিস্কুটের ফেক আইডি এটা। হ্যাঁ বলছি এই তাকা তাকা নীলাশা এদিকে তাকা, শোন না ঘোষ, এ ঘোষ শুন এদিকে, ঘোষ হাঁটুর নিচে বুদ্ধি, মা ঘোষের হাঁটুর নিচে বুদ্ধি না।
60 বছর না হলে
কি বললেন?
60 বছর না হলে বুদ্ধি হয় না।
হ্যাঁ বললো আমার শাশুড়ি মা বললো 60 বছর না হলে নাকি বুদ্ধি হয় না।
ঘোষ তো এরকমই তো ছিল, ওই রকমই তো ছিল।
হ্যাঁ
60 বছর না হলে বুদ্ধি হয় না।
বলছে মর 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 এই বিস্কুট, মর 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 বিস্কুট, মর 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 ডাইনি, মর মর বিস্কুট, মর মর ডাইনি, মর মর ডাইনি।
হ্যাঁ ওইটা বলছি না, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম, যে আমাকে ভালোবাসে তাহারাই আমার মা।
ছি না, যে ওর মায়ের একটা হরিপদ কাকু আছে, হ্যাঁ না না চুবেন চুবেন আমি বলি, ওর একটা হরিপদ কাকু আছে, হ্যাঁ বিস্কুটের, তো ও খঞ্জনি বাজায়, খঞ্জনি কচং কচং কচং, তো ওই খঞ্জনি বাজায় আর একবার করে যায়, হ্যাঁ ওই একবার করে বগলের ফাঁক দিয়ে একটু ওই টিপি দেয়।
সেইটাই তো আছে ঘরে গেলে
হ্যাঁ, খঞ্জনি বাজাতে বাজাতে যখন থামিয়ে যাবে বুঝতে পারবে নাকি? এমনি করে বাজাতে বাজাতে খচাং, আবার বাজাতে বাজাতে খচাং।
ঝেঁকে গেছে লোকটা। কালো
বিস্কুটটা কে গো? বিস্কুটটা হচ্ছে পালবাড়ির কুত্তা,
কালো লোহা বিলাসটা
কালো ওই কালার। হ্যাঁ
বেশি যেতে হয়ে গেছে।
হ্যাঁ, এরকম খঞ্জনি বাজাবে। ভজ গৌরাঙ্গ। হরিপদ কাকু, এই দেখছো, তুমি দেখছো হরিপদ কাকু? শোনো, তুমি 2 টাকা দিয়ে চলে যাও প্রতিদিন ওই শুধু টিপার জন্য, তা করলে তো হবে না। হরিপদ কাকু খুব মানে বেলুনগুলো টিপতে ভালোবাসে ভাই, যাই বলো তাই বলো। বলছে পাঠা এত কিছু পরেও লাইক করছে। হ্যাঁ, পাঠা করলি দোষ নাই, ওর বাপ করলি দোষ, মানে শ্বশুর মশাই, শ্বশুর মশাই করলি দোষ হয়। আর পাঠা যদি কাউকে লাগিয়েও দিয়ে আসে তাও কিচ্ছু হবে না, বলবি ওইটা আমার বউ। তাহলে এইবার তুই কি চাইছিস রে পাঠা? এইবার তুই কি চাইছিস? তুই যে বললি যে ও নাকি তোর শ্বশুর মশাই সংসার করতে দেবে না বলে আজকে লাইক করেছে পাঁঠাতে, আর তুই তাহলে তুই কি করে করে আসলি? ওট ব্যাং। তো তুই তাহলে তুই কি করে আসলি? এটাই হচ্ছে মেন কথা। তাহলে তুই ওই নোংরাটাকে সাপোর্ট করছিস কি করে? তুই তোর হচ্ছে ওই যে তোর কিছুদিন আগে বিবাহবার্ষিকী পালন করে আসলি, সেই মহিলাটাকে গিয়ে ইনস্টাগ্রামে লাইক করে দিয়ে এসছিস। এটা কোনো মানে কিছু বল, তুই বল, এটা ঠিক করেছিস? তার মানে তুইও চাস।